আপনার কি বাজেট কম, ভালো মানের বাইক খুঁজতেছেন gixxer monotone, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এই যে দেখেন দুটা চাবি দেখেন, তাহলে বুঝতে পারবেন গাড়িটা কিন্তু একবারে কোন মানে ভাঙ্গা চোরা নাই, স্কেচ থাকতে পারে, টুকটাক স্কেচ থাকতে পারে, ভাঙ্গা চোরা নাই। সেটা আপনার মিরপুর বিআরটি, মিরপুর বিআরটি গাড়ির সাথে দুটা চাবি পাবেন। গাড়ির চাক্কা দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই, জেনুইন আপনার ছ হাজার তিনশো কিলোমিটার চলা, জেনুইন ছ হাজার তিনশো কিলোমিটার চলা। আমি কিন্তু মিটার কমিয়ে থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনার বাজেটের সাথে মিলে যেতে পারে gixxer monotone বাইকটা। তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি। গাড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন কোনো জায়গায় স্কেচ নাই ভাই। সেকেন্ড হ্যান্ড বাইক হালকা পাতলা স্কেচ থাকে, বাট আমি কিন্তু ওইরকম যদি ভাঙা চোরা থাকে কিন্তু আমি পুরো ভালো করে দেখিয়ে দিই। গাড়িটা হচ্ছে আপনার জেনুইন আপনার ছয় হাজার ছয় হাজার কিলোমিটার চলা। আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো এখন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল ঘন্টা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
But এটা জেনুইন। আর চব্বিশের গাড়ি ভাই, চব্বিশের গাড়ি আর কি কমাবো মিটার তাহলে বুঝেন। তো গাড়ির ইঞ্জিনটা গ্যারান্টি দিতে পারি যে ইঞ্জিন মনে করেন খোলা হয় নাই। আর নাম ট্রান্সফার যে কোনো সময় আপনি নাম ট্রান্সফার করতে পারবেন ভাই। আমরা একটা ব্যবসা করতে বসি, এনে নাশকতা করতে বসি নাই, বাট যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। মানে ভাঙাচোরা স্কেচ নাই, স্কেচ থাকতে পারে হালকা পাতলা, চব্বিশের মডেলের গাড়ি তো ভাঙ্গা নাই, আমি এটা গ্যারান্টি দিতে পারি ভাঙ্গা নাই, একটু হালকা পাতলা স্কেচ আছে। আর ইঞ্জিনটা আমি গ্যারান্টি দিতে পারি যে ইঞ্জিন খোলা হয়নি, একশো পার্সেন্ট ইঞ্জিন গ্যারান্টি দিব যে ইঞ্জিন খোলা হয়নি। আমি ভাই ইঞ্জিন খোলা গাড়ি কিন্তু আমিও সহজে কিনি না, বেশিরভাগ গাড়ি আমি ইঞ্জিন খোলা গাড়ি কিনি না বেশিরভাগই। তো গাড়িটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট এখনো হয় নাই, ও ডিজিটাল প্লেট হয়ে গেছে, ডিজিটাল প্লেট হয়ে গেছে, ঢাকা মেট্রো ল তেষট্টি সিরিয়াল। তো ডিজিটাল প্লেট হয়ে গেছে, যে কোনো সময় ডিজিটাল প্লেট আমরা উঠে দিব, এটা দায়িত্ব আমাদেরই, সমস্যা নাই। আর যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবো। আর আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ, সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
I'm a fool for your love.